আজকের গল্পটা শোনার পর আপনারা কিছুক্ষণের জন্য হলেও বাক্যহারা হয়ে পড়বেন। গল্পটা একবার শেষ পর্যন্ত শুনে দেখবেন। পরীক্ষার খাতা দেখতে দেখতে চমকে উঠলেন মানিকবাবু। ক্লাস 8-এর ইতিহাস পরীক্ষার খাতা, এটা কি উত্তর? প্রথমে একচোট হাসলেন, তারপর রাগ হলো, এত কষ্ট করে ইতিহাস পড়ানোর এই রেজাল্ট। লাল কালির পেনটা দিয়ে লাইনটা কেটে একটা বড় করে শূন্য বসিয়ে দিলেন মানিকবাবু। হোপলেস, কিচ্ছু হবে না। খাতা ঘুরিয়ে নামটা দেখলেন, তারিফ আহমেদ। ওদিকে আবার দেরি হয়ে যাচ্ছে স্কুলের, বাকি খাতাগুলো স্কুল থেকে এসে দেখতে হবে, আর দেরি করলে ট্রেনটা মিস হয়ে যাবে। খাতার বান্ডিলটা বেঁধে প্লাস্টিকের প্যাকেটে মুড়ে তাকের উপর রেখে স্কুলে যাওয়ার জন্য উঠলেন মানিকবাবু। মানিকবাবু উত্তর 24 পরগনার অজ পাড়াগ্রামের একটি স্কুলের ইতিহাসের শিক্ষক। ছাত্রদের পড়ানোর ব্যাপারে কোনো ত্রুটির কথা বলে সবচেয়ে বড় শত্রুও মানিকবাবুর দিকে আঙুল তুলতে পারবে না। প্রায় 95% ছাত্রই খুব গরিব পরিবারের। কারোর বাবা ভ্যান টানে, কেউ বা দিনমজুরির কাজ করে, কেউ বা ইটভাটার শ্রমিক। ছাত্রদের মধ্যে অনেকেই স্কুল থেকে ফিরে কেউ বা স্কুল কামাই করে বিভিন্ন কাজ করে কিছু পয়সা রোজগারের জন্য। তার মধ্যেও মানিকবাবু স্বপ্ন দেখেন তার ছাত্রদের নিয়ে। নিজের পকেট থেকে পয়সা খরচ করে টুকটাক বইপত্র কিনে দেন, নিজের খরচেই আঁকা প্রতিযোগিতার আয়োজন করেন, স্কুল ছুট ছাত্রদের বাড়ি বাড়ি গিয়ে বুঝিয়ে আবার স্কুলে ফেরত আনেন। তিনি তো স্কুলের কেবল ইতিহাস শিক্ষক নন, একই সাথে প্রধান শিক্ষকও। টিফিনের পর 8-এর ক্লাস ছিল মানিকবাবুর। ক্লাসে ঢোকার সময়ই মনে পড়ে গেল সকালের খাতা দেখার কথা। হ্যাঁ, ছেলেটির নাম মনে আছে, তারিফ আহমেদ। মনে থাকবে না? ছি ছি, কি উত্তর! এতদিন ইতিহাস পড়ানোর ফল তার। ছেলেটিকে চেনেন মানিকবাবু, কালো করে মাথায় ঝাঁকড়া চুল, কান দুটো একটু খাড়া খাড়া। ক্লাসে ঢুকে চক ডাস্টার রেখে চেয়ারে বসেই বললেন, তারিফ কোথায়, এসেছে আজ? বাকি ছাত্ররা সমস্বরে উত্তর দিল, না স্যার। মানিকবাবু মনে মনেই বললেন, এদের দিয়ে কিচ্ছু হবে না, আমারই পণ্ডশ্রম। তারপর 5 দিন কেটে গেল, তারিফ স্কুলে আসছে না। টিচার্স রুমে এসে মানিকবাবু জিজ্ঞেস করলেন, আপনারা কেউ ক্লাস 8-এর তারিফ আহমেদের ব্যাপারে জানেন? 10 দিন হয়ে গেল আসছে না। অঙ্কের দিলীপবাবু মোবাইল খুটখুট করতে করতে বললেন, দেখেন স্কুল টুল ছেড়ে কোথাও কাজে ঢুকলো হয়তো। ওই বাসস্ট্যান্ডের ওখানে মফিজুলের চায়ের দোকান, ও যেন কি একটা হয় তারিফের, গিয়ে খোঁজ নিয়ে আসুন।
ছুটির পর স্কুল থেকে বেরিয়ে শটান মফিজুলের চায়ের দোকানে হাজির হলেন মানিকবাবু। আরে আসেন আসেন মাস্টার মশাই, বসেন। না গো, আমি চা খেতে আসিনি, পরে একদিন আসবো। বলছি তুমি তারিফকে চেনো? আমাদের স্কুলে পড়ে, দিন দশেক হলো আসছে না, কি হয়েছে কিছু? আরে আর বলেন না মাস্টার মশাই, ওর বাপ পাথর খাদানে কাজ করতো, ফিরেছে কী সব রোগ নিয়ে, সিলিকোসিস না কি যেন একটা, আর বেশি দিন বাঁচবে না মনে হয়। কথাটা শুনে যেন ধাক্কা লাগলো মানিকবাবুর। অতটুকু একটা ছেলে, এবার পড়বে কি করেও? আসার পথে ট্রেন বেশ ফাঁকা ছিল। মানিকবাবুর মন খুচখুচ করছে, কি এমন রোগ যে বাঁচবে না তারিফের বাবা? স্মার্টফোনটা খুলে মানিকবাবু সার্চ করলেন সিলিকোসিস। সার্চ রেজাল্ট এলো সিলিকোসিস। অসংখ্য আর্টিকেল একের পর এক পড়তে লাগলেন মানিকবাবু। বাড়ি ফিরেও পড়ে চললেন। অনেক ওয়েবসাইট ব্লগ পড়ার পর স্তব্ধ হয়ে বসে রইলেন। সিলিকোসিসকে বলা যেতে পারে শ্রম ঘটিত রোগ। যারা পাথর খাদানে পাথর ভাঙার কাজ করেন তাদের ফুসফুসে দীর্ঘদিন ধরে সিলিকা জমতে জমতে এই রোগ হয়। শুধুমাত্র ভারতবর্ষে এই রোগে 50 লক্ষ মানুষ আক্রান্ত। কোনো রকম সুরক্ষা ব্যবস্থা ছাড়াই অল্প মজুরিতে বেশি লাভ করার জন্য খাদানের মালিকরা নিশ্চিন্ত মৃত্যুর দিকে ঠেলে দেয় পড়াশোনা না জানা সরল গ্রামের মানুষদের। মানিকবাবু তাকিয়ে রইলেন বাড়ির দেওয়ালের দিকে। এই ইমারত, রাস্তা, ব্রিজ তৈরি হচ্ছে, তৈরি হয়ে এসেছে শ্রমিকদের রক্ত, ঘাম আর প্রাণের বিনিময়ে। এক মাস আগে ক্লাস 5-এর প্রশান্তর বাবা মুম্বাইয়ে বহুতলে কাজ করতে গিয়ে পড়ে মারা যায়। অথচ এ যেন সাধারণ মৃত্যু। কেউ সাজা পাবে না, কেউ এদের কথা বলবে না, লিখবে না। চোখের সামনে যেন দেখতে পেলেন একদল মানুষকে, হাড় সর্বস্ব ধুঁকছে, ক্রমাগত কেসে চলেছে, তবু একটা বিরাট পাথর বয়ে নিয়ে চলছে। কারোর পক্ষাঘাত, কেউ দৃষ্টি হারিয়েছে, কারোর হাত পা নেই, তাদের পিষে দিয়ে ছুটে চলেছে অত্যাধুনিক গাড়ি, মাথা তুলছে শপিং মল। মানিকবাবু উঠে দাঁড়ালেন, তাক থেকে লাল পেনটা নিলেন, নিচ থেকে পরীক্ষার খাতার বান্ডিলটা বের করলেন। হ্যাঁ, এই তো রোল নম্বর 23, তারিফ আহমেদ। 1-এর 6 নম্বর কোয়েশ্চেনের উত্তর। 5 দিন আগে তারিফের এই উত্তরটাই প্রচণ্ড রাগ করে কেটে দিয়েছিলেন মানিকবাবু। আসলে তিনি ইতিহাস ভুল শিখেছেন, বরং বলা ভালো ভুল শেখানো হয়েছে। দেশের কোটি কোটি ছাত্রকে যেভাবে ভুল শেখানো হয়। মানিকবাবু নিজের দেওয়া ক্রস চিহ্নটাকে ভালো করে কাটলেন, তারপর বড় করে একটা রাইট দিলেন, পাশে ফুল মার্কস 1। প্রশ্নটা ছিল তাজমহল কে তৈরি করেন?
তারিফ উত্তর লিখেছিল, মার্বেল মিস্ত্রিরা।